শপিং আমি ফুটপাতের ভ্যান গাড়ি থেকেও করতে পারি, আবার বড় বড় শপিং মলের ব্র্যান্ড থেকেও করতে পারি। মোট কথা, পছন্দ হলে কোথাও আমি আটকাই না। মোট কথা, নিজেকে এমনভাবে গড়া উচিত বেস্ট এবং ওর্স্ট সব পরিস্থিতিতে যেন নিজেকে খাপ খাইয়ে নিতে পারি। এটা কিন্তু আমাদের অনেক বড় একটা গুণ। পরিবেশের সাথে আমাদের এমনভাবে মিশা উচিত যেন নামি দামি রেস্টুরেন্টের ফ্রাইড রাইস থেকে শুরু করে ফুটপাতের ডিম খিচুড়ি সবকিছু যেন পেটে সয়। কি একটা লম্বা ডায়লগ দিয়ে দিলাম, তাই না? আসলেই কি আমরা এমন? হ্যাঁ, আমি এমনটাই। যাই হোক, যে লম্বা ডায়লগটা দিলাম সেটা আমি মোবাইল থেকে নিয়ে দিয়েছি, বাট আমাদের জীবনটা এরকম মধ্যবিত্ত ফ্যামিলিদের। এই যে ডায়লগ মারতে মারতে একটু ইফতার রেডি করছিলাম, চিটাতে কখনো তরমুজ দিয়েছেন? এই যে আমি ফার্স্ট টাইম দিচ্ছি, ভালোই লেগেছে কিন্তু খারাপ না। আজকে একটু চিড়া মাখবো, সাথে চুলা বুট ছিল আর তরমুজ ছিল আর একটু মাহালাবিয়া ছিল। তো আজকে চিড়াতে দিয়েছিলাম তরমুজ, কলা, খেজুর, নারকেল। আর আজকে বাসায় কোনো বাজাপোড়া করিনি, তো বাইরে থেকে কিছু বাজাপোড়া কিনে নিয়ে আসে, বেগুনি, পেঁয়াজ, আলু চপ এগুলা। সাথে ছিল একটু লেবুর শরবত। তো আমার জামাই এখানে শরবত একটু করে ট্যাং মিশিয়ে দিয়ে এটা একদম নষ্ট করে ফেলছিল। তো এটা ছিল চিড়া, আর এখানে তরমুজ দেওয়াতে চিড়াটা আমার কাছে অনেক ভালো লেগেছে। ঈদ আসলে আমাদের সবার কত দায়িত্ব, তাই না? ফ্যামিলির সবার জন্য শপিং করা, হ্যান ত্যান কত কিছু। তো বাসায় ছোট বেবি রেখে আমি এখন একটু শপিংয়ে যাচ্ছি, কারণ আমার দুটা ড্রেস চেঞ্জ করা লাগবে। তো আড়ংয়ে গিয়েছিলাম, আড়ংয়ে চেঞ্জ করবো এই জন্য। দেন চেঞ্জ করে বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করে এবার চলে গেলাম শপিং কমপ্লেক্সে। শপিং কমপ্লেক্সে বাচ্চাদের এরকম কিছু ড্রেস দেখা যাচ্ছিল যেগুলো দেখতে অনেক কিউট লাগছিল, আর দাম তো সেই ছিল। একটা ড্রেসও আমার চোখে লাগছিল না বাচ্চাদেরকে পরানো যাবে এরকম। দেন ভ্যান গাড়িতে আসি। এই ভ্যান গাড়িতে কিন্তু খুব ভালো ভালো কাপড় পাওয়া যায়, গেঞ্জি কাপড়গুলো। এগুলো নর্মালি মার্কেটে কিন্তু অনেক দাম বলে ফেলে, কিন্তু এখানে হাই কোয়ালিটিরও গেঞ্জি পাওয়া যায়। আর এখান থেকে আমি বাচ্চাদের জন্য অনেকগুলো শপিং করেছি, মানে গেঞ্জি নিয়েছি, প্যান্ট নিয়েছি। দেন একটু পিনলেতে চলে গেলাম। আর পিনলেটা দেখেন কত সুন্দর করে সাজিয়েছে। পিনলেতে আসছি মূলত বোরকা কিনতে। আগে কিন্তু মিমিতে অনেক ভালো বোরকা পাওয়া যেত, বাট মিমিতে এখন গেলে আমি বোরকা পাই না মন মতো। পিনলেতে আমি সব সময় কমফোর্ট ফিল করি। দেন এখানে এসে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছিল। অ্যান্ড then আমি একটা নিয়েছি বোরখা। পিনলেতে এই আবায়া ডট কম দোকানে কিন্তু ওরা খুবই রিজনেবলের মধ্যে রাখে, দাম তো প্রথমেই বেশি বলে, বাট একটু বার্গেনিং করলে একটু কমে রাখে। আমি সবসময় এই দোকান থেকেই বোরকা কিনি। দেন রাহাতে চলে গেলাম। রাহাতে কিন্তু অনেক দাম বলে ফেলে, তো মেয়ের জন্য ফাইনালি একটা ড্রেস নিয়ে নিলাম, ঈদের জামা। এভাবে যে আমি মার্কেট ঘুরে দেখবো আমার হাতে টাইম ছিল না, কারণ আমি বাড়িতে চলে যাব, এই জন্য মোটামুটি যেমনটা পেয়েছি ওইরকমটা নিয়ে নিয়েছি। দেন আমরা অটো রিক্সা নিয়ে চলে আসলাম। একটু বহদ্দারহাটে নামবো, সেখানেও কিছু কেনাকাটা আছে। আর এখানে একটু জ্যাম ছিল, সাথে এই ছাদটা ছিল, এত ভালো লাগছিল। শহরে কিন্তু অটো রিক্সা তেমন দেখা যায় না, বাট অটো রিক্সা নিয়ে গেলে কোথাও এত বেশি ভালো লাগে কি বলবো। তো আবাসিকে কিন্তু অটো রিক্সা ঢুকতে দেয় না, বহদ্দারহাট পর্যন্ত কোনো রকম অটো রিক্সা নিয়ে আসছিলাম। দেন রিক্সা নিয়ে আবার বাসায় চলে গেলাম। খুবই ভালো লাগছে রাতের বেলা রিক্সায় চড়তে। And this was today's video. Thanks for watching. Allah Hafez.